হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, Daily vlog by Shanta আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম আজকে রোদটা অনেক ঝলমল করছে। দুই দিন বৃষ্টি থাকার পর আজকে রোদের দেখা মেলেছে। তো দেখে পরিবেশটা অনেক ভালো লাগছিল আর সাথে হালকা বাতাসও ছিল। মনে অন্যরকম একটা প্রশান্তি পাচ্ছিলাম। ছাদে কিছু সময় হাঁটার পর আব্বু ডাকছে শুনতে পেলাম, তো গেলাম। তো আব্বু বলছিল যে বিছানাটা গুছিয়ে দেওয়ার জন্য। আব্বু আম্মু যখন ঘুম থেকে উঠেছে তখন 9:40 বেজে গেছে। তো আমাদের কাজের খালাও তখন চলে এসেছে। তো খালা সেদিকে হাঁড়ি পাতিল পরিষ্কার করছিল আর আমি এদিকে ভাবলাম যে আম্মুর চুলে আজকে মেহেদিটা দিয়ে দিব, কারণ মেহেদিটা এনেছে 2 দিন হয়ে গেছে, ঈদেরও আর বেশি দিন বাকি নেই, মেহেদিটা আম্মুর মাথায় দিয়ে দিব। তো এই 2 দিন বৃষ্টি থাকার কারণে দেখা যায় যে দিতে পারিনি, কারণ আম্মু আবার বৃষ্টির দিনে গোসল করতে পারে না, ঠান্ডা লেগে যায়। আমার শাশুড়ি আম্মুর আবার শ্বাসকষ্টের সমস্যা। অনেক দিন হয়ে গেছে চুলে মেহেদি দেওয়া হয় না, চুলগুলো একেবারে সাদা হয়ে গেছে। তাই ভাবলাম যে ঈদ আসার আগেই একটা মেহেদি চুলে দিয়ে দেই, দেখতে ভালো দেখা যাবে। তো আপনাদের ভাইয়া দুইটা মেহেদির প্যাকেট এনেছিল। তো এটা কিন্তু একেবারে গুলানো থাকে, পাউডার নয়, এটা রেডি করা থাকে, শুধু প্যাকেট থেকে ঢেলে শুধু ব্রাশ দিয়ে লাগালেই হবে। তো প্রথমে যখন একটা লাগাই দেখা যায় যে সামনের দিকেই পুরোটা লেগে গেছে, পরে আগায় দেওয়ার জন্য আমি আরেকটা প্যাকেট ঢেলে নিলাম বাটিতে। তো রংটা দেওয়ার পর অনেক সুন্দর দেখাচ্ছিল। তো আমি আম্মুকে বলছিলাম, আম্মু আপনাকে বিদেশি লাগছে, তো আম্মু হাসছিল। তো এই মেহেদিটা আমি যখন আম্মুর মাথায় লাগাই তখন দেখা যায় এই মেহেদির গন্ধে আম্মুর মাথায় যত উকুন ছিল সবগুলো উকুন একেবারে উপরের দিকে উঠে এসেছে আর গন্ধে সবগুলো উকুন মরে যাচ্ছিল। তারপর আমি কিছু উকুন আম্মুর মাথা থেকে এনে দিই। দেখেন আম্মুর সম্পূর্ণ চুলে মেহেদি লাগানোর পর কত সুন্দর দেখাচ্ছিল আম্মুকে। তা আম্মুকে ছাদে বসিয়ে দিয়ে আমি চলে যাই আমার কাজে, যে আমার সেলাই কাজ করতে হবে। তো আম্মুর জন্য যে ম্যাক্সিগুলো এনেছিলাম সেগুলো আমার মেশিন দিয়ে আমি নিজেই সেলাই করেছি, ম্যাক্সি পেটিকোট এগুলো। তো তারপর ভাবলাম যে আমার সেটটাও কেটে ফেলি। এগুলো সেলাই করার পর আমার ড্রেস একটা আমি কাটলাম। ভাবলাম যে আজকে কেটে রাখলে কালকে সেলাতে আমার অনেকটাই সুবিধা হবে। ঈদও চলে এসেছে, আর বেশি দিন বাকি নেই। একটা এখন বানিয়ে ফেলি আর আরেকটা পরে বানাবো। কাপড় কাটা থাকলে সেলাই করতে বেশি সময় লাগে না। কাপড় কেটে ওঠার কিছু সময় পরেই আপনাদের ভাইয়া চলে আসে অফিস থেকে এসে।
আমাকে বলছিল কি করো, তো আমি বললাম যে কাপড় কাটছিলাম, আর দেখলাম যে অনেক সবজি নিয়ে এসেছে। রোজা রেখে আমার হাজব্যান্ড অনেক কষ্ট করছে আমাদের জন্য। তো বাজার থেকে এই সবজি আর এই পেঁয়াজগুলো নিয়ে আসার কারণে হেঁটে হেঁটে এসেছিল মনে হয়। তো দেখেন হাতের কি অবস্থা হয়েছে, একদম পেঁয়াজের ভারে আঙুল কেটে গেছে। তো আমাকে দেখাচ্ছিল যে দেখো কত কষ্ট করে এনেছি তোমাদের জন্য। আমি বলছিলাম পুরুষ মানুষ কষ্ট তো করতেই হবে বউ বাচ্চাকে মা বাবাকে খাওয়ানোর জন্য। তো রান্নার সময়ও হয়ে গেছে, মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আজকে একটু ভর্তা করব। তো চান্দা শুটকি আমি ভাজছিলাম। তো চান্দা শুটকির ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আমি এদিকে শুটকি ভাজছিলাম আর এদিকে খালা আমাকে সবজিগুলো কেটে দিচ্ছিল।
আগে 30 টাকা ছিল, এখন 40 হয়েছে।
খালা করলা, শিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো কেটে দিচ্ছিল আমাকে, আর আমি শুটকির কাঁটাগুলো ছাড়াচ্ছিলাম।
আগে 30 টাকা করে মানে
আজকে আমি রান্না করব করলা ভাজি শিম দিয়ে, আর মাছ দিয়ে রান্না করব, আর চান্দা শুটকি দিয়ে ভর্তা করব, আর মসুর ডাল আমি ভুনা ডাল রান্না করব। আর ইফতারির জন্য আজকে আমি পাতলা খিচুড়ি করব, সবজি দিয়ে আজকে খিচুড়িটা করব। তো সবজি খিচুড়ির জন্য এখানে আমি আলু, শিম আর টমেটো নিয়ে নিয়েছি। এটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। ভুনা খিচুড়ি এতদিন খেয়েছি, তাই ভাবলাম যে পাতলা খিচুড়ি করব। এখন শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব। সব কিছু কাটা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না করে ফেলা যায়। এই শিমগুলো খেতে অনেক মজার, আইসনা শিম বলে আমাদের এলাকায় এই শিমগুলো অনেকটাই সুন্দর হয়ে সেদ্ধ হয়। তো আইড় মাছ দিয়ে আমি রান্না করব আজকে শিমগুলোকে। আর এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি, আজকে আমি মসুর ডাল ভুনা করব। পাতলা ডাল কিন্তু খেতে এত স্বাদ লাগে না, ভুনা ডাল যতটা খেতে স্বাদ লাগে। তো আমাদের পরিবারের সবাই কিন্তু আমরা ভুনা ডাল অনেক পছন্দ করি। তো আজকে ভুনা ডালই করছি। আর এখানে আমি পেঁয়াজু বানানোর জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি ব্লেন্ডার করে নিব। আর এদিকে আমার চাল, ডাল, সবজি এগুলো সেদ্ধ হয়ে গেছে খিচুড়ি, এখন শুধু বাগার দেওয়ার বাকি। রমজানে আমাদের সিলেট এলাকায় একদম বেশি খিচুড়ি খাওয়া হয়, এটা প্রায় সবার ঘরেই এই খিচুড়িটা থাকবেই, সবাই খিচুড়ি খেতেই পছন্দ করে। তো আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম খিচুড়ির সাথে ডিম ভাজি করে খাবো। তো ডিম আনতে গিয়ে দেখেন সে কত কিছু একসাথে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ এদিক থেকে আমি অনেকটাই সুখী আছি, কারণ আমার হাজব্যান্ডকে কোনো কিছু আনার কথা বলতে হয় না, সে একটার কথা বললে বাকি অন্যগুলো কিভাবে যেন বুঝে যায় যে সেটাও লাগবে। তো দেখেন কত কিছু নিয়ে এসেছে। মুড়ি কিন্তু আমার ঘরে আছে, ছোলাও আছে, তেলও আছে, কিন্তু তা থাকার সময় আবার নিয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এই দিক থেকে অনেকটাই এক্সপার্ট, কোনো কিছু বলতে হয় না, বাজার করার জন্য সে সেরা। তো খিচুড়ির সাথে কিন্তু পেঁয়াজু খেতে অনেক ভালো লাগে, তো পেঁয়াজু ভাজলাম। আর শ্বশুর আব্বু তো আমার হাতের পেঁয়াজু অনেক পছন্দ করে। তো এদিকে ডিম ভাজছিলাম, আজকে ডিম ভাজা দিয়ে পাতলা খিচুড়ি খাবো। তো সবার জন্য এখানে ডিম ভাজা করছিলাম আমি। আর এদিকে আমার শিম তরকারিটাও হয়ে এসেছে। আপনাদের ভাইয়া কি সুন্দর করে ইফতার প্লেটগুলো সাজাচ্ছে দেখেন, দেখে অনেক ভালো লাগে না? আমার কিন্তু অনেক ভালো লাগে যে ইফতারির সময় হলে সে এগুলো এসে সুন্দর করে প্লেটগুলো সাজাবে, আমাকে সাহায্য করবে। তো আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়ার এই প্লেট সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।